ফাঁসি চাই? হাসি ঠাট্টা হচ্ছে নাকি? ফাঁসি হয় নাকি? হ্যাঁ, ধনঞ্জয়ের হতে পারে, সঞ্জয় রায়েরও হতে পারে, তাহলে কি অসুখ মিটবে? যাদেরকে ধরা গেছে তাদের কি ফাঁসি হয়েছে? এই তিলোত্তমা, এই অভয়া, যেন মনে হচ্ছে কোথাও, যেন মনে হচ্ছে সেই গান, শত্রু হেলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরাও প্রতিবাদ করতে জানি। প্রতিবাদ যেন রণিত হচ্ছে গোটা বাংলায়, হ্যাঁ বিশ্বেও বটে। এই তো আওয়াজ, এত আওয়াজ, এত কণ্ঠস্বর, এত কান্না, সব কি বিফলে যাবে? আমি তিলোত্তমাকে ব্যক্তি একটু নারী হিসাবে দেখি না, আমি তিলোত্তমাকে প্রতীক হিসাবে দেখি। যে অন্যায়, যে পাপ সংগঠিত হচ্ছে, যে অপরাধ সমাজকে কুরে কুরে খাচ্ছে, পচন ধরিয়েছে সমাজে, সেই পচনশীল সমাজকে মুক্ত করার জন্য একটা প্রতীক, তার নাম তিলোত্তমা। আপনি বলবেন আপনি একজন পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, আপনি সরকার বিরোধী একটা রাজনৈতিক দলের অবস্থান মঞ্চে কেন? কেন নয়? বিরোধীরা কি হক কথা বললে তাদের সাথে কথা বলা যাবে না? আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই। বলছে কারা ধর্ষণ করেছে, কারা খুন করেছে, তাদের শাস্তি চাই। আমি বলছি না, আমি একথা বলি না, তাদের শাস্তি অবশ্যই, কিন্তু তাদেরকে যারা এই কাজে প্ররোচিত করেছে, প্রবাহিত করেছে, প্রসারিত করেছে, যারা তথ্য লোপাট করছে, যারা খুনিকে বাঁচাতে চায়, যারা মাথা, তাদের শাস্তি যতক্ষণ না হচ্ছে ওই তিলোত্তমার আত্মা শান্তি পাবে না। সেই ছোটবেলা থেকে একটা গান আমাদের প্রত্যেকেরই কানে এসেছে, শুনেছি আমরা। মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরাও প্রতিবাদ করতে জানি। আস্তে আস্তে যখন বড় হচ্ছিলাম, বারে বারে মনে হয়েছে গান তো লেখা হলো, গান তো গাওয়া হলো, প্রতিবাদ কোথায়? মাগো তোমার ভুবনে আজ এত পাপ, এত পাপ চারিদিকে, একই সূত্রে বাঁধিয়াছি সহস্র সহস্র জীবন, সহস্রটি মন। আমরা দেখেছি বারে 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 লাঞ্ছনা, শুধু কেন নারীর লাঞ্ছনা, মানুষের লাঞ্ছনা চোখে পড়েনি।
পড়েছে, পড়েছে, আওয়াজ হয়নি, হয়েছে, হয়েছে। কামদুনিতে হয়েছিল, হাঁসখালিতে হয়েছিল, পার্ক স্ট্রিটে হয়েছিল, মীর আমিরুল ইসলামে হয়েছিল, রেজাউর রহমানও হয়েছিল, হয়েছিল। হ্যাঁ, মালদায় দুটি নারীকে উলঙ্গ দৌড় কাটানো হয়েছিল, হয়েছিল। আমরা কোচবিহারও দেখেছি কিছুদিন আগে একজন বঙ্গরমণীকে উলঙ্গ দৌড় কাটাচ্ছে, হয়েছিল। আওয়াজ হয়নি নয়, আওয়াজ হয়েছিল। মিডিয়া এসেছিল, খবর হয়েছিল, ন্যায় পায়নি, ন্যায় হয়নি। মিডিয়া জলকানি চলে গেছে, মানুষ যেন ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, রক্তাক্ত হয়েছি আমি, আমরা আক্রান্ত, অনেকেই আক্রান্ত, ন্যায় পাইনি। সেই তিলোত্তমার কথা ভাবি যখন এই আওয়াজ করছি, আমি আমার লড়াইয়ের কথা ভাবছি। এই বাংলার মাটিতে আমার রক্ত ঝরেছিল, আমি মৃত্যু মুখে পড়েছিলাম, কোমায় গিয়েছিলাম, দেশকে ভালোবাসতে গিয়ে, সমাজকে শোধরাতে গিয়ে। আমার মতো অজস্র অজস্র সেই বরুণ বিশ্বাস কি করে ভুলে যাই, কিভাবে ভুলে যাই? তিলোত্তমা যদি ন্যায় পায়, পার্ক স্ট্রিটের ওই মহিলাটিও ন্যায় পাবে। কাতরাচ্ছিল ওই হাঁসখালির মেয়েটি, ধর্ষণের পরও বেঁচে ছিল, বেঁচে ছিল। এক আনরেজিস্টার্ড একটা শ্মশানে জীবন্ত অবস্থায় পুড়িয়ে দেওয়া হলো। ফাঁসি চাই? হাসি ঠাট্টা হচ্ছে নাকি? ফাঁসি হয় নাকি? হ্যাঁ, ধনঞ্জয়ের হতে পারে, সঞ্জয় রায়েরও হতে পারে, তাহলে কি অসুখ মিটবে? যাদেরকে ধরা গেছে তাদের কি ফাঁসি হয়েছে? বলে যারা রাস্তায় শুনছেন বলুন, মালদায় যে মেয়েটিকে উলঙ্গ করে দৌড় কাটানো হয়েছিল 1 ঘন্টা, দুটি মহিলাকে, তাদের তো দেখা গেছে, তাদের কি ফাঁসি হয়েছে? এটা জনারসের কথা, জন বলেছে, পাবলিক বলছে, তাই যেন বলা হচ্ছে, অঙ্গভঙ্গি হচ্ছে। কে বলছে বড় কথা নয়, কি বলছে বড় কথা। হকের কথা হচ্ছে কিনা, ন্যায়ের কথা হচ্ছে কিনা, মানবতার কথা হচ্ছে কিনা, সততার কথা হচ্ছে কিনা, বাঁচার কথা হচ্ছে কিনা, অন্যায়কে প্রতিরোধ করা, প্রতিশোধ করার কথা হচ্ছে কিনা। দেখো, আমরা যে কোনো জায়গায় যেতে রাজি। Pro government, anti government, pro government, anti government থাকুক, থাকুক না, কিন্তু যেখানে সত্য, সত্যমেব জয়তে, যারা সত্যের কথা বলে তারা কোন দল করে, কোন রাজনীতি করে জানার দরকার নেই। একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। গোটা বাংলা, গোটা দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এক সূত্রে যদি গঠিত হতে পারে, প্রথিত হতে পারে, তবেই মুক্তি। আর এই মুক্তির যে গান, যে আওয়াজ, আমি আপনাদের বলে যাই, আপনারা যারা বিরোধী মঞ্চে আওয়াজ করে কথা বলেন তাদের বলে যাই, অন্যায় এক নয়, অজস্র অন্যায়। এই মাসুম আক্তার কোন এক নির্দিষ্ট সিলেক্টিভ কোন অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন না। যেখানে যেখানে পাপ, যেখানে যেখানে অন্যায়, মাথা বিক্রি না করে, জীবনের তোয়াক্কা না করে বিগত 10 বছর ধরে লড়ে চলেছি। হ্যাঁ, হরিয়ানায় অন্যায় হয়েছে, হরিয়ানায় আরিয়ান মিশ্রদের যা করা হয়েছে অন্যায়, তারও প্রতিবাদ আমরা করি। কিন্তু আমার ছেলে, আমার সন্তান বিপদগামী, আমি দিল্লির কারো পিতার সন্তান বিপদগামী কিনা ওটা পরে দেখবো। আগে আমার ঘর সামলাবো, আমার বাড়ি সামলাবো। এই বাংলা আমার বাড়ি, আমার ঘর, আমার দালান, আমার ভাই, আমার বোন, এটাকে দেখবো। এটা আমাদের দায়, এটা আমাদের দায়িত্ব। নিজের সন্তানকে বিপদগামী হওয়ার হাত থেকে বাঁচানো যেমন অভিভাবকদের প্রধান কাজ, প্রথম কাজ, সেই কাজ আমরা করছি। ডক্টর আক্তার, তিনি চিকিৎসক, তিনি অ্যাসিস্ট্যান্ট সুপার ছিলেন, আরজি করেন। তিনি অন্যায় দুর্নীতির বিরুদ্ধে একটার পর একটা চিঠি দিয়েছিলেন। ফল কি হয়েছিল? ফল হয়েছিল ডক্টর আক্তারকে পানিশমেন্টাল ট্রান্সফার, তাকে শাস্তি দেওয়া। তিনি কেঁদেছেন, তিনি প্রতিবাদ করেছিলেন, বাংলার লোক জানেনি। এই মিস্টার আক্তার, কাজী মাসুম আক্তার, একটার পর একটা চিঠি শিক্ষায় দুর্নীতি নিয়ে, পাপ নিয়ে, অসভ্যতা নিয়ে, গাফিলতি নিয়ে করেছি। যাদের বিরুদ্ধে লিখিত করেছি তারা মাথা উঁচু করে মাতব্বরি করেছে, আর আমি ট্রান্সফার হয়ে গেছি। এমন উদাহরণ শত শত নয়, হাজার হাজার নয়, অজস্র অজস্র আছে।